1,30,000, 65,000 টাকা করে পিস, শুধু 65,000 টাকার বাচ্চা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দর্শক? 28শে জুলাই রবিবার সাপ্তাহিক সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক, যেরকমটা আশা করেছিলাম কারফিউর ভিতরে মহিষের আমদানি হবে না, ঠিক উল্টোটা হয়েছে। আজকে ব্যাপক পরিমাণে মহিষের আমদানি হয়েছে, বিশেষ করে বাচ্চা মহিষগুলো। দর্শক, এখানে আমরা একটা লটে আসছি। এই লটে বেশ কয়েকটা মিডিয়াম এবং বাচ্চা, আদা, দাতা বিভিন্ন ধরনের মহিষের আমদানি হয়েছে। তো এইখানে কি দামে বেচাকেনা চলছে, তো এনাদের কালেকশনটা কেমন সেটা আপনাদের দর্শক দেখানোর চেষ্টা করব। যেমন ধরেন এই যে এই পাশে যে ছোটো ছোটো সাইজেরগুলো আছে, আর এই সাইডে গেছে বড় আছে, ওই পাশেও আছে, বিভিন্ন ধরনের, মানে একসঙ্গে অনেকগুলো মহিষ আছে, দেখাতে পারবো আপনাকে। এর ভিতরে দর্শক একটা বকনা মহিষও দেখছি আমরা, মানে পাড়ি মহিষ, সে মহিষটাও আছে। তো কথা বলি আমরা, এখানকার ব্যাপারী আছে যেমন। ভাই সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভালো।
আজ কি অবস্থা বেচা কেনা?
বেচা না তো ভালোই ভাই, 27টা 27 কার্ফিউ হিসাবে বেচা না ভালো ভালো।
ভালো, কারফিউর মধ্যে ভালো হয়েছে, আমদানিও প্রচুর দেখছি তো।
আমদানি বর্তমানে গোটা হাট লোড ভাই।
আচ্ছা, আপনারা কয়টা বেচা কেনা করলেন?
আমার 27টার ভিতর 10টা হয়েছে ভাই।
10টা হয়েছে। যাক আলহামদুলিল্লাহ। দুপুরবেলা এখন দর্শক 2টা বাজছে, 10টা অলরেডি হয়ে গেছে। এই যে বেচা কেনা হয়ে গেছে, ভাই যে টাকা রিসিভ করে নিচ্ছে। আচ্ছা, দেখা যায় একটা বকনা আছে দর্শক, এই যে এটা বকনা, তাছাড়া সব পাঠা মোষ এখানে। মাশাআল্লাহ, মাথাগুলো দেখেন সুন্দর সুন্দর। তো জুয়েল ভাই, আপনার এখানে কেমন কেমন দামের মোষ আছে?
আমার এখানে ভাই আছে 80, 85, 100, 110।
80, 85, 110।
হ্যাঁ, আর 80 যে এগুলা ভাই 1 2 3 3
80-র কোনগুলো? ওই যে ছোট দুটা, তিনটা। দর্শক এই ব্যাক টু ব্যাক তিনটা আছে, 80 করে রাখবে বলছে।
এগুলা এগুলা 100 করে ভাই,
এগুলো 100 করে। এই বকনাটা কত নেবেন?
ওই একই।
100?
হ্যাঁ কম ওই 200-500 এরকম কম না।
100 নাকি কম হবে? বেশি কম হবে না। আচ্ছা,
আর এগুলা হইলো আপনার হইলো 20 করে পিস।
20 করে। এগুলো কি দাতা?
না এগুলা আধা, এগুলা বড়, এগুলা বড়, এগুলা না দাঁতে নেই।
বড়। আচ্ছা, দাঁতে নেই। আর এই পাশে যেগুলো দেখছি
আর এই পাশে আছে হইলো আপনার 320 জোড়া।
জোড়া, 320 জোড়া।
হ্যাঁ 260,
আচ্ছা, এই যেগুলো 260,
260।
260।
হ্যাঁ
আচ্ছা, এরপরে একটা দাম দর করার সুযোগ আছে দেখা যাচ্ছে।
এটা সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ দর্শক, এই আপনাদের দেখা, এই জন্য দেখায় যে আপনারা ধারণা নিতে পারবেন যে এইসব দামগুলো কেমন দাম চাওয়া হচ্ছে। আপনারা আসবেন সেখান থেকে তারপর দাম দর করে নিতে পারবেন। বেচা কেনার ভিতরে গ্যাঞ্জাম বেশি, তো ভাইরা আসলে বিরক্ত হয়। তো আপনার নাম্বার একটু বলেন ভাই।
018 12 28 1004।
018 12 28 1004, জুয়েল ভাই।
জুয়েল ভাই অ্যাভেলেবল মাল যতগুলো নেবে খালি সব ইন্ডিয়া।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। সব ইন্ডিয়ান নাকি? সব ইন্ডিয়ান, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আচ্ছা আচ্ছা।
দর্শক, এই যে এই সাইডটাতে অনেক হাড্ডি সার বাচ্চা রাখা আছে, এগুলো কেমন দামে বেচা কেনা চলছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। যেমন এই ব্যাপারের সাথে কথা বলি। কাকা, দুটো আপনার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ 80, 105, 205।
205 জোড়া দাম চাওয়া হচ্ছে দর্শক, হাড্ডি সার।
পাঠা মহিষ দিয়ে না বাড়ির নাকি কি না দেশি মহিষ? দেশি মহিষ 205 চা হচ্ছে। দাম দর কেমন কি বলেন তো?
72 75 বলে, 72 75 বলে।
হ্যাঁ, 72-75 বলে। কত 80 হলে দিবেন?
হ্যাঁ,
মানে 90 করে পিচ। দর্শক 90 করে পিচ 80 হলে দিবে, মানে 1,80,000 টাকা জোড়া হলে উনি দিবে, এরকম চিন্তা ভাবনা আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই যে এই পাশে দেখেন আরো কয়েকটা আছে। আপনার এটা কত নেবেন?
এটা 1,40,000।
হরি ভাই না বেচা কেনা কত বলেন তো, কত খেয়াল আছে?
80 হলে বিক্রি করবো।
80 হলে দিবেন। কয়টা আছে আপনার?
একটা
একটাই। দর্শক এটা 80 হলে দিবে বলছে, একটা আছে, শুধু 80,000 টাকা। এই যে ভাই আপনার কয়টা আছে?
একটা ভাই
এটা আপনার কত নেবেন?
1,15,000,
1,15,000। দাম কেমন বলছে?
70 75 80,
80,000 টাকা দাম বলেছে। আপনি কত হলে বেচবেন? 85?
85 হলে বেচবো।
দর্শক দেখেন এই গরু, এই মহিষটার দাম 1,15,000 দাম চাইছে, কিন্তু 85 হলে বিক্রি করবে। বকনা তো বাড়ি মহিষ 85,000 টাকা হলে বেচবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক দেখেন কারফিউর ভিতরে কেমন বেচা কেনা চলছে, অনেক মহিষের আমদানি হয়েছে। এই যে দেখেন এই পাশটাতে কত পরিমাণে মহিষ রাখা আছে, বাচ্চা মহিষ। বেচা কেনা খুব ভালো হচ্ছে মনে হচ্ছে। জোড়া কত নেবেন?
তোরা দাম চাচ্ছে ভাই 250।
250। বেচা কেনা কি বলেন? 200 ভেঙে?
না,
200 ভেঙে হবে না? কত দিবেন?
200 হবে না, নিলে পারে 15।
215 নেবেন? দর্শক আপনাদেরকে দেখাই, দাঁতেছে কি? দাঁতে নেই। 215 চাই দর্শক, বেশি হয় সই সই হয় না? সই সই 200 তো দিবে না দর্শক। দেখেন দেশি মোষ তো, কিন্তু তাও দিবেন না। মাথাটা একটু কম আছে। না ঠিক আছে থাক। দর্শক মাথাটা একটু কম আছে, তো ওর থেকে এই পাশের মহিষগুলো দেখি একটু ছোট ছোট সাইজের ইন্ডিয়ান বাচ্চা, কুড়িগ্রাম বর্ডার থেকে আসছে এগুলো। ভাই একটু কথা বলা যাবে? মানে দামটা জানতাম খালি, কেমন এরকম আপনার এখানে কেমন কেমন দামের আছে? এগুলো 190 জোড়া নাকি? আচ্ছা এই কয়টা 190 জোড়া। আর এই ছোটগুলো ভাই
150।
150। দর্শক এগুলো 75 করে পিচ, 150 জোড়া। দেখা যাচ্ছে ওনারা যে দামটা বলছে এখানে কিছু কম বেশি করা যায়, দাম দর করে নিতে হবে আপনি নিলে পরে। দেখেন অনেকগুলো কিন্তু এখানে আছে।
85-90-এর ভিতর দর্শক এগুলো হয়ে যাবে। দর্শক দেখেন কি পরিমাণে বাচ্চা মহিষ সব এগুলো এখানে আমদানি হয়েছে। এই ভাই, এই বাচ্চাদের আপনার দাম কত নেবেন?
135।
135। আচ্ছা, 135 দর্শক দাম বলে। বেচা কেনা কত? 60 করে দিবেন?
30 হইলে হয়ে যাবে।
120 দিবেন না? 130 নেবেন? 25? 25ও দিবেন না? দুটো কি পাঠা বাচ্চা না? আচ্ছা, দুটাই পাঠা, দুটাই পাড়া বাচ্চা দর্শক। 1,30,000, 65,000 টাকা করে পিস, শুধু 65,000 টাকার বাচ্চা। দুধ ছেড়েছে তো না? দুধ ছেড়েছে। ঠিক আছে ভাই। এই যে দর্শক এই পাশে দেখেন আরো অনেক বাচ্চা মহিষ আছে, এগুলো সব মনে করেন 100-র ভিতরেই
দাম চাইনি বড় ভাই বুঝছেন কি মুজিক আর কি দাম কয়েছে?
পরিমাণে বাচ্চা মহিষ আমদানি হয়েছে। দর্শক দেখুন, মানে কারফিউর ভিতরে এরকম আমদানি হবে আনএক্সপেক্টেড ছিল আসলে। কয়েক হাট থেকে, মানে গত রবিবার তো হাট বসেনি, বুধবারের হাটটাও ঢিলঢাল হাট গেছে, যার কারণে আজকে রবিবারের হাটে ব্যাপক পরিমাণে মহিষের আমদানি হয়েছে। দূরের পাটেরাও আসছে, আশেপাশের পাটেরাও কিনছে। এই নিয়ে চলছে রাজশাহী সিটি হাট। সপ্তাহে 2 দিন বসে হাটটি, রবিবার এবং বুধবার। রবিবারের হাটটি মূলত বড় হয়। তো এখানে আমরা একটু ছোট করে দাম জানার চেষ্টা করি। ভাই, আচ্ছা, এই আপনার এই জোড়াগুলো কেমন দাম বেচা কেনা চলছে?
এগুলো কয়েছে 75 80,
175 দাম বলছে। আপনার ভাই খেয়াল কত আছে?
90 95 হইলে বুঝে
90-95 জোড়া হলে বেচবেন। দর্শক 1,90,000-95,000 টাকা জোড়া হলে বেচবে। এগুলা কোন বর্ডারের মহিষ ভাই?
যাত্রাপুর
যাত্রাপুর। আপনার কয়টা আছে এখানে?
চারটে চারটে
এই চারটা আপনার। ওই দুটো কত নেবেন? একটু বড় আছে দেখছি। 220। 200 তো হয় না
200-র নিচে বেচানো মন নাই।
মন নাই। 200 তো দেবেন, 200 তো দেবেন, দিবে মনে হচ্ছে দর্শক। এটার মাথাটা একটু দেখে নেই। বাহ, মাথা তো সুন্দর আছে দর্শক। আজকে হাটে বেচা কেনা কেমন ভাই? ভালো না? কারফিউর মধ্যে বেচা কেনা ভালো আছে। আচ্ছা, যে এ পাশে ভাইরে, এগুলো আপনাদের ভাই কিনতে এসছেন? দাম কেমন ভাই আজকে হাটে? পছন্দ হচ্ছে না? এমনি দাম কেমন? বেশি বেশি যাচ্ছে।
ওই এলে একশোতে কি বকছো? এটা আলফা খরিদ দেয়।
আবার নিতে এসছে ভাই না নিলে।
আলফা খরিদ দেয়।
আপনাদের বেচা কেনা কেমন আজকে?
বেচে কিনে মোটামুটি ভালো।
ভালোই আছে।
দাম দর চলছে দেখেন দর্শক, 2,35,000 দাম চাইলে মনে হয়।
দাম কহেন, দাম কই দেবে কি বেটা? যেটা দাম, বাচ্চাটা কি বাচ্চা দেখেছে?
এক পিচের দাম দর চলছে না।
বাচ্চাটার নাম একটু হবে। এলা বাচ্চা 100 বাচ্চা দিয়ে রে ভাই, বাচ্চাটা দিকে দেখেন, দেখে কথা কহেন। দাম কহেন, টাকা দাম কহেন না খসে দেবো। হ্যাঁ, দাম কহেন দেবে। কটকট করে কথা কয়।
আপনার এখানে কি কি দামের মহিষ আছে ভাই?
যে কি কি দামে?
কি কি দামের মহিষ আছে? হ্যাঁ, মানে কত থেকে শুরু?
জোড়ার দাম 30 35।
230, 35, 200-র নিচে
হ্যাঁ, 200-র নিচে আছে ভাই, তো এলে একটু আছে, চারটে আছে।
ওখানে চারটা আছে, আর এগুলো সব 200-র উপরে।
এলে ভাই 200-র ওপর
200 তো হবে না, উপরে দেখা যায় 200-র কিছু উপরে।
না, 200 তো এবারে 200-র ওপরে বাবা।
দর্শক এই যে 200-র কিছু উপরে, এই দুটা বলদ আর এগুলো পাঠা। ভালো আছেন? এই দর্শক এগুলো পাঠা আর এই দুটা বলদ, 200-র কিছু উপরে। দেখা যাচ্ছে 5-10 হাজার দিলেই দিয়ে দিবে। তবে 200-র মহিষগুলো এগুলো খারাপ না দর্শক, ভালোই আছে। এখন এরপরও আপনাদের কিছু দামদার করে নেবেন। এই যে সব চামড়াগুলো দেখেন, এই যে
বাচ্চা রাজ, কথাটাই কইলাম আপনাকে, বাচ্চা রাজ।
হ্যাঁ। এর সাথে সাথে দর্শক এই পাশে কিছু একটু বড় সাইজের মহিষও আছে।
না না শুনেন, আমি আপনার পা ধরলি ভাই।
কি পরিমাণে আমদানি হয়েছে দেখেন দর্শক সিটি হাটে। জানেন আপনারা, সিটি হাট কিন্তু মহিষের জন্য খুব বিখ্যাত একটি হাট। এই হাটে প্রচুর গরু মহিষের আমদানি হয়, মহিষের জন্য বেশি বিখ্যাত দর্শক এই হাটটি। মাশাআল্লাহ, ইন্ডিয়ান বাচ্চা এগুলো।
ফাটাবাও না, আর কেউ কেউ দিবেও না। আছে, তোমার যদি খুশি হয় আপনি
এই যে হাড্ডি সার একদম। এগুলোর দাম কেমন কাকা?
ঠিক নাই।
যেমন
90, 95, 80, 80 আছে।
80, 80-র আছে না? আপনারা কি হাটে নিয়মিত ব্যবসা করেন?
হ্যাঁ
দর্শক 80, 90, 85 এরকম দামের এই মহিষগুলো, হাড্ডি সার। এই এখানে 100 আছে না?
হ্যাঁ, ওইগুলো আলাদা।
100 মাল নাই, আলাদা বাটির। আচ্ছা, আপনার ফোন নাম্বার একটু বলেন।
আমার ফোন নাম্বার নাই।
আপনার ফোন নাম্বার নাই?
না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক দেখলেন যে হাটে কি পরিমাণে বাচ্চা মহিষের আমদানি হয়েছে। তো এই ছিল রবিবার 28শে জুলাইয়ের হাট। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।